আসসালামু আলাইকুম। ভারতের সব মুসলমানদেরকে বলছি, ভারতে গরুর মাংস নিয়ে যদি এত আন্দোলন, এত কথা, তো আপনারা কি গরুর মাংস না খায়া বাঁচতে পারবেন না? তো দয়া করে ভারতের মুসলিমরা গরু মাংসকে বর্জন করুন। অন্য ধরনের অনেক মাংস আছে, ছাগল, ভেড়া, মহিষ, এসব যেগুলা অন্য জাতিরা খায়, মানে হিন্দু এবং অন্য অন্য ধর্মের লোকেরাও খায়, সেসব মাংস খান। একমাত্র যে গরুই খেতে হবে মুসলমান হলে, সেটা কিন্তু কোনো কোরআন বা হাদিসে লেখা নাই যে গরু মাংস খেলেই মুসলমান। আপনি গরু মাংস না খায়ও বাঁচতে পারেন, কারণ অন্য অন্য জাতির মানুষেও গরু মাংস না খায় বাঁচে। তাই দয়া করে গরু মাংস খাবেন না, গরুর হাড্ডি জায়গায় বেজায়গায় ফালাবেন না। এসব নিয়ে যদি হিন্দু মুসলিম এত দাঙ্গা, এত কথা, তো বর্জন করুন গরু মাংস। আমার সাথে একমত কে কে আছেন কমেন্ট করবেন। তো আমার ইচ্ছা যে সবাই ভারতবাসী যত আছেন সবাই গরু মাংসকে বর্জন করুন, গরু খাওয়া বন্ধ করুন। তবেই এই হিন্দু মুসলিমের গোহত্যা, গোমাতা, গোমাংস এসবের আন্দোলন বা এসব নিয়ে দাঙ্গা বন্ধ হয়ে যাবে। তো নিশ্চয় গরুর মাংস ছেড়ে দিলে সবারই মঙ্গল হবে, হিন্দুদেরও ভালো হবে এবং আপনাদেরও ভালো হবে, হুলস্থুল বন্ধ থাকবে। দয়া করে গরু মাংস খাবেন না। কেরা কেরা আমার সাথে একমত আছেন কমেন্ট করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।